বনি আমিনের মতো এই রকম চ্যালেঞ্জ দিয়ে ঢাকা।
ডাকসু নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের আকাঙ্ক্ষা বিজয় হয়েছে।
ইতিহাসে যেন নতুন এক অধ্যায়ে প্রবেশ করল ঢাকা বিশ্ববিদ্যালয়। ডাকসুর ভিপি পদে নির্বাচিত হয়েছেন সাদিক কায়েম। এই নামটি এখন ক্যাম্পাস জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। ফলাফল ঘোষণার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে শুরু করে প্রতিটি হল, ক্যাম্পাসের প্রতিটি করিডোর যেন ভেসে গেছে উচ্ছ্বাসে। শিক্ষার্থীরা উল্লাসে মেতেছে, পোস্টার ব্যানারে ভরে গেছে চারদিক। দীর্ঘদিন পর এমন এক নির্বাচিত নেতৃত্বকে পেয়ে ছাত্র সমাজ নতুন করে আশার আলো দেখতে শুরু করেছে। তবে এই জয়ের মধ্যেও সাদিক কায়েমের রাজনৈতিক পরিচয় নিয়েছিল নানান জল্পনা কল্পনা। আন্দোলনের দিনগুলোতে যখন তিনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন, তখন থেকে প্রশ্ন উঠছিল তার রাজনৈতিক অবস্থান আসলে কি। সমালোচকরা বলছিলেন একসময় ছাত্রলীগের কর্মসূচিতেও তাকে দেখা যেত। এই দ্বন্দ্বময় আলোচনার অবসান হয় দু হাজার চব্বিশ সালের একুশে সেপ্টেম্বর, যখন সাদিক কায়েম নিজেই ফেসবুকে প্রকাশ্যে জানালেন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির শাখার সভাপতি। সেই ঘোষণার পর থেকে ঢাবি ক্যাম্পাসে শিবিরের কার্যক্রম নতুন করে গতি পায়। খাগড়াছড়ি শহরের বাজার এলাকায় জন্ম নেওয়া সাদিক কায়েমের যাত্রা খুব সাধারণ পরিবার থেকে। তার বাবা একজন কাপড় ব্যবসায়ী। পড়াশোনা শুরু বাইতুশ শরফ জব্বারিয়া আদর্শ মাদ্রাসা থেকে, পরে আলিম শেষ করেন চট্টগ্রামের বাইতুশ শরফ থেকে। এরপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে দু হাজার ষোলো সতেরো সেশনে। সেখান থেকে গড়ে ওঠে তার চিন্তাভাবনা ও রাজনৈতিক দর্শনের ভিত। বিশ্ববিদ্যালয়গুলো হবে মুক্ত চিন্তা ও একাডেমিক উৎকর্ষের জায়গা। ছাত্র সংসদের মাধ্যমে হবে গণতান্ত্রিক নেতৃত্বের বিকাশ। একাডেমিক পরিবেশে কোনো দলীয় প্রভাব পড়বে না, ভিন্ন মতকে সম্মান জানানো হবে, তবে কেউ যেন স্বেচ্ছাচারী হয়ে উঠতে না পারে সে ব্যাপারে থাকবে কঠোর নজরদারি। আজ সাদিক কায়েম শুধু ডাকসুর ভিপি নয়, বরং তিনি হয়ে উঠেছেন নতুন প্রজন্মের রাজনীতির প্রতীক। তার নেতৃত্বকে ঘিরে যেমন আছে বিতর্ক, তেমনি আছে বিপুল প্রত্যাশাও। শিক্ষার্থীরা আশা করছে তিনি শুধু পদে বসে থাকবেন না, বরং চব্বিশের অভ্যুত্থানে জন্ম নেওয়া আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করবেন। ক্যাম্পাসে যে মুক্ত বাতাস বইতে শুরু করেছে তা যেন স্থায়ী রূপ পায়, সেই দায়িত্ব এখন সাদিক কায়েমের কাঁধে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে বহু নাম এসেছে যারা একসময় ভিপি হয়েছিলেন এবং জাতীয় রাজনীতিতে রেখেছেন দাগ। সময় বলে দেবে সাদিক কায়েম সেই ধারাবাহিকতায় কত দূর যেতে পারেন। তবে আপাতত তিনি ক্যাম্পাসে এক উৎসবমুখর প্রত্যাশার নাম, যাকে ঘিরে শিক্ষার্থীরা স্বপ্ন দেখে নতুন দিনের।